ব্যাট করছে টিম এ। বি টিম ইতিমধ্যে একশত তেত্রিশ রান সংগ্রহ করে তারা ফুরফুরে মেজাজে খেলা উপভোগ করছে।
এদিকে ঘুরেই উঠান, ঘুরে মুখে উঠান, এবার সারিয়ে দেন। এই টাক তো
সবাই রুডো মনে কই বান্দর টান্দর গেছে।
ও বান্দর বাদ দিয়ে উঠান।
এ ভাই গো, ভাই গো, ভাই গো, টাটা দাও। তোমাদের এই ষোলোই ডিসেম্বর আয়োজিত অনুষ্ঠানে এই যে খেলাটি কেমন লাগছে তোমাদের কাছে?
ভালো লাগছে।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রহমতপুর আর রহমতপুর বিমানবন্দর খেলার মাঠে। একসময় এইসব জায়গায় ছিল হিন্দু মুসলিমদের ঘর, আর এইসব ঘর টর ভেঙে চুরে এখন শুরু হয়েছে এক বিশাল একটি মাঠ। কারণ কি, একটি বিমানবন্দর বরিশাল রহমতপুর, বাবুগঞ্জ রহমতপুর অ্যান্ড বরিশাল এর উদ্যোগে। ওর বাবা ফোর না ছয় গেছে, ছয়, বিশাল একটি ছয়ের। এখানে অ্যাম্বুলেন্সও আনা হয়েছে এয়ারপোর্টের উদ্যোগে। দেখা হচ্ছে আজকে, দেখা হচ্ছে বিভিন্ন প্রকারভাবে দর্শকদেরকে মাতিয়ে রেখেছেন এনারা ষোলোই ডিসেম্বর আয়োজিত অনুষ্ঠানে। দর্শক আসসালামু আলাইকুম। আমি ফেসবুক লাইভে, চাচা কিছু কবা ফেসবুক লাইভে? আমার এই চাচা একজন আপন, খুব কাছের। প্রতিদিন গেলে সকালে গরুর দুধ নিয়ে বাসার দিকে ফেরে, চাচাকে আমি দেখি। ভাইয়া আপনারা কিছু বলবেন ষোলোই ডিসেম্বর উপলক্ষে এয়ারপোর্ট আয়োজিত অনুষ্ঠানে এত সুন্দর দারুণ এই খেলাটি আয়োজিত করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং কেমন লাগছে খেলাটি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আন্টি আপনাদের কাছে কেমন লাগছে এই খেলাটি এয়ারপোর্ট আয়োজন আয়োজিত অনুষ্ঠানে? এই যে ও সুপার সুপার, বুড়ো আঙ্গুল যাইল, এটা বুড়ো আঙ্গুলের কি ঠেলা। একজন সাংবাদিক দেখেন, এস এ টিভির সাংবাদিক। ভাই কিছু বলবেন আয়োজিত এয়ারপোর্ট আয়োজিত অনুষ্ঠানে এই খেলাটি?
আপনি তোল দিকে গলায় ওটা দিয়ে কি করেন?
এটা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বড় ভাইদেরকে দেখতে পাচ্ছেন রহমতপুর, আর রহমতপুরে সেই বিশ্ব খেলোয়াড়দেরকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে চার গড়িয়ে চার ছয় হয়েছে, ছয় ও গড়িয়ে ছয় হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হতে পারে। আ ব্যাটিং ব্যাটিং খেলা আয়োজিত অনুষ্ঠানে এই জানে লাইভটি হয়েছে কত সুন্দর, এমন পারে কেউ করতে সবসময়। আমাদের আম্পায়ার স্যারও আঙ্গুল জাগিয়ে কিছু বললেন না, এটা ছয় হয়েছে না চার হয়েছে। রহমতপুর টু মীরগঞ্জ সড়ক সংলগ্ন খেলাটি আয়োজিত অনুষ্ঠান শেষ পর্যায়ে আমিও বিদায় নিলাম। আমার আর এক জায়গা মিটিং আছে আর একটা। কিছু বলবেন আপনি? S M Saiful Islam Irfan আইডিতে।